আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, ঢাকে কাঠি পড়লেই উমার পদার্পণ। বাঙালির শ্রেষ্ঠ উৎসব Durga Pujo কে কেন্দ্র করে আপামর বাঙালির মধ্যে উৎসবের আমেজ। সারা বছর অপেক্ষা শেষ হতে চলেছে, আর কিছুদিন পরেই বেজে উঠবে পুজোর ঢাক। কলকাতা সহ রাজ্যের প্রত্যেকটা জেলাতেই Durga Pujo র জাঁকজমক লক্ষণীয়। ইউনেস্কো কর্তৃক Durga Pujo র শ্রেষ্ঠত্বের স্বীকৃতি পাওয়ার পর থেকে প্রতিটি জেলার পুজো মণ্ডপে এক বিশেষ সৃজনশীলতার প্রতিফলন ঘটেছে। শিল্পীদের একান্ত প্রচেষ্টা মণ্ডপ ও প্রতিমায় ফুটে উঠেছে, যা দর্শনার্থীদের মনে বিশেষ আবেদন সৃষ্টি করেছে। কলকাতার পাশাপাশি হুগলি জেলাতেও Durga Pujo র উন্মাদনা বিশাল আকারে পরিলক্ষিত হয়। বিভিন্ন পূজা কমিটি তাদের সৃজনশীল মণ্ডপসজ্জার মাধ্যমে শ্রেষ্ঠত্বের দাবি করেছে। হুগলি জেলার সেরা সেরা প্রতিযোগিতায় অন্যতম দাবিদার চুঁচুড়ার কারবালা মোড়ে বিবেকানন্দ রোড সর্বজনীন দুর্গোৎসব কমিটি। প্রতিবারের মতো এবারও এই সর্বজনীন পুজোকে কেন্দ্র করে দর্শকদের ভিড় হবে চোখে পড়ার মতো। দিন হোক বা রাত, অবিরাম মানুষের ঢল লেগে থাকবে মণ্ডপ ও প্রতিমা দর্শনের উদ্দেশ্যে। এবারে তাদের ৬৭তম বর্ষের পুজো এবং তাদের মণ্ডপ সজ্জার ভাবনা হলো প্যারিসের বিখ্যাত অপেরা হাউস। উদ্যোক্তারা জানিয়েছেন, হুগলি এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ তাদের মণ্ডপ দেখতে আসেন। তাদের দাবি, এবছর হুগলির মানুষ সত্যিই প্যারিসের অপেরা হাউসের অনুভূতি লাভ করবেন তাদের মণ্ডপের মাধ্যমে। এমন মণ্ডপ হুগলিতে এর আগে কেউ দেখেনি বলে দাবি করেছেন উদ্যোক্তারা। ৭ মাসের দীর্ঘ পরিকল্পনার ফসল হিসাবে তৈরি হচ্ছে এই মণ্ডপসজ্জা, যেখানে প্যারিসের অপেরা হাউসের সুদূর প্রসারিত সৌন্দর্য ও কারুকার্য তুলে ধরা হবে। প্লাই, বাঁশ এবং ব্যাটাম সহযোগে নিখুঁত কারুকার্য থাকবে মণ্ডপের ভিতরে ও বাইরে। উদ্যোক্তারা আশাবাদী, এবারও তারা সেরা সেরা সম্মান আদায় করবে, যেমনটা তারা বিগত বছরগুলিতে করতে পেরেছে। ইন্দ্রজিৎ দত্ত কমিটির অন্যতম কর্ণধার জানিয়েছেন, প্রতি বছর আমাদের মণ্ডপ মানুষের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়, এবারে ব্যতিক্রম হবে না। আমরা আশা করছি একবার দর্শন করার পরেও মানুষ আবারও আমাদের মণ্ডপ দেখতে আসবেন। এবছরের বাজেট প্রায় ৩০ থেকে ৩২ লক্ষ টাকা বলে জানিয়েছেন তিনি।
প্রতি বছরই আমাদের বারোয়ারির পক্ষ থেকে একটা নতুনত্ব দেওয়ার চিন্তাভাবনা থাকে আমাদের বারোয়ারির সদস্যদের। এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবছর আমাদের প্যারিসের অপেরা হাউস আমরা তুলে ধরবো আমাদের মণ্ডপসজ্জার মাধ্যমে। আমাদের পরপর 9 বছর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিশ্ব বাংলা সম্মানে আমরা সম্মানিত হয়েছি জেলা সেরা পুজোর স্বীকৃতি পেয়ে। আমরা গর্বিত এবং পুজো বারোয়ারিগুলোকে সরকারের পক্ষ থেকে যে উৎসাহ প্রদান, সমস্ত পুজো বারোয়ারিগুলোকে, সে অর্থনৈতিক সাপোর্ট বলুন, বিদ্যুৎ থেকে শুরু করে ফায়ার ব্রিগেড থেকে শুরু করে সমস্ত দিক থেকে আমরা বারোয়ারির পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ। এবং আমাদের যে ভাবনা, এই ভাবনায় আর কি জেলার বাইরে বহু মানুষ হুগলি জেলার চুঁচুড়ার কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীনের মণ্ডপ দর্শনের জন্য অপেক্ষায় থাকেন। এবছরও আপনারা আসুন। আমাদের ক্লাব সদস্যরা, আমাদের ভলেন্টিয়ার্সরা, আমাদের এলাকার সাধারণ মানুষ যারা পুজোর কদিন আর কি অক্লান্ত পরিশ্রম করেন ভোর অবধি, কেননা সারা রাত মানুষের ঢল থাকে আমাদের মণ্ডপের সামনে, তাকে কেন্দ্র করেই কোনো বাইরের মানুষের যাতে অসুবিধা না হয় তার জন্য আমাদের এলাকার সর্বস্তরের মানুষরা যে সহযোগিতা করেন, এবছরও তারা সাথে সাথ মিলিয়ে করবেন যাতে বাইরের কোনো দর্শনার্থীর অসুবিধা না হয়। প্রশাসন তো আছেই, প্রশাসনও আমাদের সঙ্গে সমান তালে এই পুজোর কদিন আর কি সন্ধ্যে থেকে বেশি ভিড়ের ঢল নামে, সারা রাত অবধি প্রশাসনের লোকরা হেল্প করে। এবছরও আসুন আপনারা আমাদের হুগলি জেলার কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গা মণ্ডপ দর্শন করুন এবং গত দিনগুলোতে যেভাবে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এবছরও আমরা আশা করব সেই সহযোগিতা।
Adrij Banerjee report, Hooghly Times.